তিরিশ পয়সা থেকে শুরু আছে, সত্তর পয়সা থেকে শুরু শুরু হচ্ছে কানের দু টাকা জোড়া, দু টাকা জোড়া, এক টাকা পিস।
তুলো চিট্টিপ তাও আবার এক টাকা পিস। হ্যাঁ সব।
ফ্যান্সি আছে পাঁচ টাকা করে।
ওয়াও, জিনিসটা জাস্ট দেখুন।
নোজ রিং তিন টাকা কেনা। লকেট চেন দেখিয়ে দিচ্ছি আপনাকে ছ টাকা কেনা, বাহাত্তর টাকা। সিটি গোল্ডে হলো গ্যারান্টি ছ মাস, দশ টাকা কেনা মাত্র, মাত্র দশ টাকা কেনা, তিরিশ টাকা বেচুন, আরামসে বিক্রি হবে।
ঠিকানা। হুম, ছ মাসে।
পালিশ দেখে দিচ্ছে যে পাঁচ টাকা থেকে শুরু, চার টাকা দামি লিপস্টিক। লিপস্টিক আমাদের কাছে দু টাকা থেকে শুরু করে দুশো টাকা অবধি পাবেন। এডিএস কোম্পানি আইব্রো পেন্সিল দশ কেনা কুড়ি বিক্রি। একটা প্যাকেটের মধ্যে বারো রকম কাজল, দু টাকা কেনা, দশ টাকা বেচবেন।
দেখুন আংটি দেখুন, এগুলো দু টাকা করে মাত্র কেনা।
এগুলো সব স্টোনের আংটি হলো, সব আমেরিকান ডায়মন্ড আছে, স্টোন আছে, পাঁচ টাকা মাত্র কেনা।
হুম,
ফ্যান্সি আংটি দশ টাকা কেনা মাত্র।
আচ্ছা,
সব আনব্রেকেবল ক্লিপ, সব তিন টাকা করে, আনব্রেকেবল, একটাও ভাঙবে। ধরুন পাঁচ টাকা করে, দশ টাকা করে আরামসে বেচুন, হেসে বিক্রি হবে। পাঁচ টাকা করে হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড পাঁচ টাকা কেনা, দশ টাকা বিক্রি।
পাঁচ টাকার হেয়ার ব্যান্ড,
পিঙ্ক কালার আসবে, মাল্টি কালার আসবে, রেড কালার আসবে, একদম পাঁচ টাকা করে।
বাহ, এটাও পাঁচ টাকা করে।
বাচ্চাদের চুড়ি দশ টাকা করে। লটকান চুড়ি আছে একটা, আপনার খুলে দেখিয়ে দিচ্ছি, চার পিসের সেট আছে, ষাট টাকা কেনা মাত্র। এগুলো সব শাড়ি পিন, দেখুন শাড়ি পিন আইটেম আছে, স্টোনের ব্যাক ক্লিপ তিরিশ টাকা করে মাত্র।
আচ্ছা, শাড়ি পিন
দেখুন সব গোল্ডেন সেট ছিয়ানব্বই টাকা করে, মাত্র ছিয়ানব্বই টাকা।
নাইনটি সিক্স করে।
নাইনটি সিক্স কিনুন, দুশো টাকা বেচুন। ওয়ান ফিফটির মধ্যে লং সেট হয়ে যাবে ওয়ান ফিফটি, আড়াইশো টাকা তিনশো টাকা আপনি আরামসে বেচতে পারবেন।
এত সুন্দর সুন্দর সেট ওয়ান ফিফটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
চোকারের মধ্যে কুড়ি পঁচিশ খানা ডিজাইন পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ টাকা মাত্র।
এগুলো কি দাম আছে চোকারে?
একশো কুড়ি টাকা করে স্টোনের সেট। উপর আছে দেখুন কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, নুপুর রয়েছে।
ফ্যান্সি I সেটও স্যার মাত্র পঞ্চাশ টাকা কেনা।
ওয়াও, মানে লুকটাই কিন্তু সেই সেরা একদম।
দেখুন প্যানাসনিক কোম্পানি লিপস্টিক আপনাকে সত্তর টাকা কেনা, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা বিক্রি।
হুম, সুন্দর দেখুন।
নমস্কার স্যার।
নমস্কার, আবার চলে আসলাম আমরা। হুম
হ্যাঁ স্যার, আমার দোকানের নাম হলো মুস্কান কসমেটিক, আর এটা কলকাতা বড় বাজার ত্রিপালপট্টি উল্টো দিকে Ram Rahim Market আছে।
হুম, এরকম আপনাদের ভিডিও ছিল। হুম
হ্যাঁ, এই চ্যানেলে আমার একটা ভিডিও আছে, অনেক আবার নতুন ভিডিও করে নতুন আইটেম এসছে আমাদের দোকানে, এখন অনেক আইটেম এসছে, নতুন আইটেম নতুন রেট নিয়ে আবার চলে এসেছি।
হুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। হুম,
কিছুটা নতুন আইটেম আপনাকে দেখাবো আজকে।
আর মুস্কান কসমেটিক্স মানে কিন্তু দামের চমক, একদম সেরা দামে পাওয়া যায়।
একদম দাম মুস্কান কসমেটিক বলতে আপনার আমার কাছে রেটের জন্য আপনাকে আসতে হবে, পুরো মার্কেটে কোথায় রেট পাবেন আপনি।
ভেরি গুড। আগের বারও কিন্তু আমরা অনেক কমেন্ট পেয়েছিলাম যে দাম দেখানো সেই দামই কিন্তু দেওয়া হয় এখানে
একদম স্যার, একদম যে দাম দেখানো যাবে সে দামই দেবো। কাস্টমার ভিউয়ার্স, কাস্টমার সন্তুষ্টটাই আমাদের সব থেকে বড় জিনিস।
একদম।
আমার কাছে মাল নিয়ে কাস্টমার একদম সন্তুষ্ট পাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আজকে কি দেখাচ্ছেন ফার্স্টেই দাদা?
অনেক আইটেম আছে sir, cosmetic, jewellery, hair accessories সব আইটেম আছে। সব থেকে লোয়েস্ট প্রাইস থেকে আছে শুরু করছি, এই যে তিরিশ পয়সা দিয়ে, তিরিশ পয়সা থেকে শুরু আছে, তিরিশ পয়সা, মাত্র তিরিশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা, মাত্র পঞ্চাশ পয়সা থেকে শুরু আপনি দু টাকা বেচতে পারবেন।
হুম, মাত্র তিরিশ পয়সা থেকে শুরু আছে। ওয়াও,
এই মাত্র হ্যাঁ মাত্র দু টাকা কেনা, পাঁচ টাকা বিক্রি।
পঞ্চাশ পয়সা কিনে দু টাকা বিক্রি। হুম, বাহ,
এই দেখুন পাঁচ টাকা করে হেয়ার ব্যান্ড, এই দেখুন হেয়ার ব্যান্ড পাঁচ টাকা কেনা, দশ টাকা বিক্রি, পাঁচ টাকা কেনা মাত্র।
পাঁচ টাকার হেয়ার ব্যান্ড দেখুন, পাঁচ টাকার হেয়ার ব্যান্ড দেখুন।
দেখুন কালার দেখুন, পিঙ্ক কালার আসবে, মাল্টি কালার আসবে, রেড কালার আসবে, একদম পাঁচ টাকা করে।
হুম, বাহ, এটাও পাঁচ টাকা করে দেখুন। আর মাল দেখুন, প্রোডাক্ট দেখুন, ডজন ডজন কিন্তু রয়েছে একদম।
বান্ডিল বান্ডিল পাবে। স্টক দেখ, হ্যাঁ ডজন ডজনই পাবেন, কিন্তু স্টক দেখলে বুঝতে পারবেন একদম পুরো হোলসেল।
স্টক আবার দেখিয়ে দেবো, দেখুন স্টক দেখুন।
আমার যে কাছ থেকে নিয়ে গিয়ে আপনি হোলসেলও বেচতে পারবেন, হোলসেল সাপ্লাই দিতে পারবেন মার্কেটে একদম।
হুম, এখান থেকে নিয়ে হোলসেলও বিক্রি করতে পারবেন, এত স্টক ভর্তি আছে কিন্তু এখানে। দেখুন, এটা একটা ডিজাইন আছে, এটাও পাঁচ টাকা করে দেখুন।
দেখুন সব পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে আইটেম। এগুলো দেখুন সব ক্লিপ দেখুন তিন টাকা করে, এসব আনব্রেকেবল ক্লিপ সব তিন টাকা করে, আনব্রেকেবল একটাও ভাঙবে না, তিন টাকা করে।
দেখুন কত আইটেম। তিন টাকা করে ক্লেচার আছে, দেখুন তিন টাকা করে ক্লেচার।
হোয়াইট আসবে, হ্যাঁ ক্লেচার হোয়াইট আসবে, মাল্টি আসবে। এই যেমন লাইলন ক্লেচার ন টাকা আট টাকা, এসব দেখুন ন টাকা আট টাকা, এই যে দেখুন পাঁচ টাকা, এসব আনব্রেকেবল আছে, সব আনব্রেকেবল আইটেম, সব চাইনা আইটেম, একদম কিচ্ছু হবে না স্যার, কিচ্ছু হবে না, একদম আনব্রেকেবল আইটেম দেখুন, একদম গ্যারান্টি সহ আপনি একদম পেয়ে যাবেন, কোনো সুবিধা নেই।
বাহ, দেখুন এত জোরে মারা হচ্ছে তাও ভাঙছে না, মানে গ্যারেন্টি সহকারে বিক্রি করতে পারবে
সব দেখুন পাঁচ টাকা করে, এসব দেখুন পাঁচ টাকা করে, দশ টাকা করে আরামসে বেচুন, হেসে বিক্রি হবে একদম একদম আরামসে স্যার।
পাঁচ টাকা করে। তাও দশ টাকা মার্কেটে তো বেশি দামে বিক্রি হয়,
পাঁচ টাকা কেনা দশ টাকা বিক্রি। তারপরে দেখুন টিপ দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন সত্তর পয়সা থেকে শুরু, সত্তর পয়সা সুরুচি টিপ, কালো লাল খয়েরি সব পেয়ে যাবেন
সত্তর পয়সা সুরুচির টিপ তাও আবার। যারা এই ভিডিও দেখেন তারা জানেন এই মাল কত দামে বিক্রি হয় মার্কেটে, সত্তর পয়সা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি,
আরামসে আরামসে স্যার। এসে এক প্যাকেটের মধ্যেই সব সাইজ মিক্স আছে, ছোট থেকে হ্যাঁ ছোট থেকে বড় অবধি সব সাইজ পেয়ে যাবেন আপনি একদম।
সত্তর পয়সা করে পেয়ে যাচ্ছেন। সব রকম সাইজ অ্যাভেলেবেল, সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে।
এবার দেখুন ডিজাইনের টিপ, সব দু টাকা করে কেনা, দু টাকা মাত্র কেনা, পাঁচ টাকা বিক্রি।
দু টাকা করে মাত্র,
ডিজাইন কালার ভ্যারাইটি ভরপুর আছে স্যার, একদম একদম দু টাকা কেনা পাঁচ টাকা বেচুন, হেসে বিক্রি হবে।
দেখুন হুম দু টাকা করে মাত্র, দেখুন দু টাকা করে, হুম
মাল্টি কালার রানিং কালার সব পেয়ে যাবেন দেখুন, মাত্র দু টাকা কেনা।
মাত্র দু টাকা করে কেনা পড়ছে কিন্তু।
এবার চলে আসুন একদম, একবার চলে আসুন ফিঙ্গার রিং আপনাকে দেখিয়েছি, দেখুন মাত্র দু টাকা কেনা, দু টাকা কেনা দশ টাকা বেচবেন, দু টাকা কেনা দশ টাকা বিক্রি করুন, আরামসে বিক্রি হবে।
দেখুন কত ডিজাইন আছে, হুম দু টাকা করে। দেখুন আংটি দেখুন, এগুলো দু টাকা করে মাত্র কেনা,
এবার চলে আসুন ফ্যান্সি একটু দেখাচ্ছি ওর থেকে, দশ টাকা কেনা কুড়ি টাকা বেচুন, আরামসে বিক্রি হবে, দশ টাকা কেনা। এবার দেখুন হ্যাঁ এই দেখুন এসব দেখুন পাঁচ টাকা কেনা দশ টাকা বিক্রি।
দশ টাকা করে কেনা পড়ছে। হুম
এগুলো সব স্টোনের আংটি হলো, সব আমেরিকান ডায়মন্ড আছে, স্টোন আছে, পাঁচ টাকা মাত্র কেনা, মাত্র পাঁচ টাকা কেনা, কুড়ি টাকা বেচতে পারবেন, আরামসে বিক্রি হবে একদম।
হুম পাঁচ টাকা করে কেনা, খুব শাইনিং হচ্ছে কিন্তু এগুলো।
এই দেখুন কালারের ভ্যারাইটি, হ্যাঁ সব পাঁচ টাকা কেনা।
এগুলো পাঁচ টাকা কেনা, ওয়াও,
এই দেখুন নাম লেটার, নাম লেখা লেটারওয়ালাও হবে, হ্যাঁ এবিসিডি আলফাবেটওয়ালা আছে, ওটাও পেয়ে যাবেন আপনি।
মানে এবিসিডি অ্যালফাবেট
এবার হ্যাঁ এবার দেখুন স্যার নোজ রিং তিন টাকা কেনা, মাত্র তিন টাকা কেনা দশ টাকা বিক্রি, আরামসে বেচতে পারবেন।
পাঁচ টাকা করে কেনা। আচ্ছা হুম
এক বাক্সের মধ্যে ভ্যারাইটি সিস্টেম সব পেয়ে যাবেন স্যার, একদম তিন টাকা কেনা দশ টাকা বিক্রি করেন, আরামসে বিক্রি হবে।
দেখুন ভ্যারাইটিও আছে, মানে তিন টাকা করে কেনা পড়ছে।
দেখুন ফ্যান্সি আংটি দশ টাকা কেনা মাত্র, মাত্র দশ টাকা কেনা, আপনি ভাবতেও পারবেন না, একদম ফ্যাক্টরি রেটে মাল আপনি পাবেন এখানে, দশ টাকা মাত্র কেনা।
আচ্ছা দশ টাকা কেনা, মাত্র দশ টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখুন টেন রুপিস।
এবার একদম টেন রুপিস।
হুম
এবার চলে আসুন লকেট চেন দেখিয়ে দিচ্ছি আপনাকে, ছ টাকা কেনা, বাহাত্তর টাকা ডজন, ছ টাকা করে একদম দশ টাকা করে বেচেন, আরামসে বিক্রি হবে দশটা, হ্যাঁ মাত্র ছ টাকা কেনা।
লকেট চেন আছে, ছ টাকা কেনা মাত্র।
এবার চলে আসুন টায়রা টিকলি, টায়রা টিকলি সব ভ্যারাইটি প্রচুর পাবেন, সব বিয়েতে লাগে, সব বিয়ে আইটেম আছে,
হুম কী দাম আছে এগুলোর?
সত্তর টাকা আশি টাকা থেকে শুরু, সত্তর আশি টাকা থেকে শুরু, সব ছ মাস গ্যারেন্টি আছে রঙের, একদম রঙের গ্যারেন্টি সহজ পাবেন মাল, একদম গ্যারেন্টি, একদম টায়রা টিকলি আর নাথ সেট আছে।
সত্তর আশি থেকে শুরু আছে, ছ মাসের গ্যারান্টি আছে। এগুলো সেট আছে পুরো নাকি? পুরো সেট। হুম
এবার দেখুন কানের দু টাকা জোড়া, দু টাকা জোড়া, মাত্র এক টাকা পিস, দু টাকা জোড়া এক টাকা পিস আপনি, হ্যাঁ একদম এসব ভ্যারাইটি আছে আরামসে স্যার।
দু টাকা জোড়া। আচ্ছা দু টাকা জোড়া এক টাকা পিস। হ্যাঁ সব দু টাকা জোড়া, এটাও দু টাকা জোড়া। দু টাকা পাঁচ টাকা দশ টাকা জোড়া তো বিক্রি হতেই পারে।
পাঁচ টাকা আপনার কপাল খারাপ থাকলেও পাঁচ টাকা বিক্রি হবে, এম এমনি দশ টাকা বিক্রি হবে।
দেখুন দু টাকা করে জোড়া,
বাটারফ্লাই ফটোফ্লাই সব ভ্যারাইটি প্রচুর পাবেন স্যার, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, একদম দু টাকা কেনা আছে।
আর ভ্যারাইটিও কিন্তু প্রচুর আছে। দু টাকা করে মাত্র জোড়া কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনি, মাত্র দু টাকা করে, এত ভ্যারাইটির মধ্যে।
কাস্টমার শুধু রিকোয়েস্ট আছে আপনি একবার দোকানে আসুন, ভিজিট করুন, তাহলে আপনি অনেক ভ্যারাইটি পাবেন। এবার দেখুন এগুলো সব ফ্যান্সি আছে পাঁচ টাকা করে,
ওয়াও, জিনিসটা জাস্ট দেখুন, মাত্র পাঁচ টাকা করে জোড়া পড়ছে এগুলো। দেখুন এর মধ্যে কালার ভ্যারাইটিও আছে, design ভ্যারাইটিও রয়েছে।
colour variety multi colour multi কালারও পেয়ে যাবেন,
আর শাইনিং কতটা করছে দেখুন, কত সুন্দর, পুরো স্টোনগুলো চকচক করছে কিন্তু একদম। সব পাঁচ টাকা করে জোড়া, পাঁচ টাকা জোড়া।
সব পাঁচ টাকা জোড়া। এবার দেখুন এগুলো গ্যারেন্টি কানের, এগুলো সিটি গোল্ডে হলো গ্যারেন্টি ছ মাস, দশ টাকা কেনা মাত্র, দশ টাকা কেনা, দশ টাকা
আচ্ছা গ্যারান্টি কেনা, হুম ছ মাসে দশ টাকা কেনা পড়ছে। এটা খুলে দেখান। হুম প্রোডাক্ট দেখি, এগুলো তো দশ টাকা করে।
দশ টাকা করে। এই যে দেখুন আপনার খুলে একটা প্রোডাক্ট দেখাচ্ছি স্যার, মাত্র দশ টাকা কেনা, তিরিশ টাকা বেচুন, আরামসে বিক্রি হবে।
হুম দেখুন কি সুন্দর, ছোটোর মধ্যে কিন্তু কাজটা জাস্ট দেখুন, দশ টাকা করে গ্যারেন্টিও আছে এর মধ্যে, ছ মাসের গ্যারেন্টিও রয়েছে।
গ্যারেন্টি ছ মাস রঙের গ্যারেন্টি স্যার, কোনো দোকানদার আপনাকে দিতে পারবে না।
দেখুন হুম ছ মাসের গ্যারেন্টিও পাচ্ছেন।
এবার দেখুন রিং ঝুমকো পেয়ে যাবেন, রিং ঝুমকো আছে,
হুম এগুলো গ্যারেন্টি আছে সব, সব সিটি গোল্ডের ইমিটেশনটা কিন্তু পাচ্ছেন আপনারা।
সব গ্যারেন্টি, সব গ্যারেন্টি মাল পাবেন আপনার, সব একদম গ্যারেন্টি মাল পাবেন। এগুলো দেখুন সব গোল্ডেন সেট, ছিয়ানব্বই টাকা করে, মাত্র ছিয়ানব্বই টাকা।
নাইনটি সিক্স করে,
নাইনটি সিক্স কিনুন, দুশো টাকা বেচুন, ছিয়ানব্বই টাকা মাত্র।
ছিয়ানব্বই টাকা। দেখুন
ছ মাস রঙে ফুল গ্যারেন্টি আছে, একদম পুরো গ্যারেন্টি আছে একদম।
ছ মাস গ্যারেন্টি আছে রঙের কিন্তু, মানে কেনার পরের দিন থেকে ছ মাস একদম গ্যারেন্টি থাকছে।
যবে বিক্রি করবেন,
আর সেট পাচ্ছেন, গলার পাচ্ছেন, কানের পাচ্ছেন, টায়রা পাচ্ছেন, সমস্ত কিছু পাচ্ছেন।
যবে বিক্রি করবেন ডেট মেরে বিক্রি করুন, রং ছুটে গেলে আপনি একদম রিটার্ন।
কি সুন্দর, এটা দেখুন, এটা কি দাম আছে?
ছিয়ানব্বই টাকা একদম, নাইনটি সিক্স, এসব নাইনটি সিক্স, একদম নাইনটি সিক্স।
নাইনটি সিক্স অনলি, ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকার মধ্যে দেখুন ওয়ান ফিফটির মধ্যে এত সুন্দর সুন্দর সেট ওয়ান ফিফটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
এসব দেখুন দেড়শো টাকা করে, ওয়ান ফিফটির মধ্যে লং সেট হয়ে যাবে একদম ওয়ান ফিফটি। আড়াইশো টাকা তিনশো টাকা আপনি আরামসে বেচতে পারবেন।
আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
যে কোনো মাল না চললে কোনো সুবিধা হলে রিটার্ন হয়ে যাবে, আপনার কোনো টেনশন নেই,
আচ্ছা, কেউ মাল নিয়ে গেল যদি বিক্রি করতে পারছে না, তার কাছে মাল চলছে না,
একদম কোনো টেনশন নেই স্যার। নতুন দোকান করছেন, পুরো সাপোর্ট করবো, কোনো টেনশন নেই। মুস্কান কসমেটিক না পুরো সাপোর্ট করছে।
এত সাপোর্ট করছেন আপনারা, ওয়াও।
এই দেখুন একশো কুড়ি টাকা করে স্টোনের সেট, একশো কুড়ি টাকা মাত্র, দুশো টাকা আড়াইশো টাকা, দুশো টাকা আড়াইশো টাকা বেচুন, আরামসে বিক্রি হবে সব।
একশো কুড়ি টাকা করে তো সেটটা কিন্তু পুরো হুম ওয়ান টোয়েন্টি। দেখুন একশো কুড়ি টাকা আমাদের কালারিং দেখুন অ্যাভেলেবেল আছে, একশো কুড়ি টাকা করে পুরো সেটগুলো। হুম দু আড়াইশো টাকা বিক্রি আছে,
এবার দেখুন সব একদম স্যার, এই দেখুন ব্যাক ক্লিপ, স্টোনের ব্যাক ক্লিপ তিরিশ টাকা করে মাত্র, মাত্র তিরিশ টাকা করে, আরামসে পঞ্চাশ টাকা ষাট টাকা বেচুন, হেসে বিক্রি হবে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। দেখুন স্টোনের ব্যাক ক্লিপ, বাহ, তিরিশ টাকা করে,
কালার ডিজাইন ভ্যারাইটি ভরপুর পেয়ে যাবেন স্যার, যে কোনো মাল দেখবেন ওর মধ্যে ভ্যারাইটি পাবেন।
তিরিশ টাকা করে মাত্র,
বাচ্চাদের চুড়ি দশ টাকা করে, দশ টাকা করে কেনা মাত্র, কুড়ি টাকা বেচুন, আরামসে বিক্রি হবে দশ টাকা।
দশ টাকা করে এগুলো মাত্র, টেন রুপিস, দশ টাকা করে,
চব্বিশ পিসের বাক্স আছে, দুশো চল্লিশ টাকা দাম, কুড়ি টাকা পঁচিশ টাকা বেচুন, আরামসে বিক্রি হবে।
বাহ সুপার। হুম
এগুলো দেখুন কমর বিছা, একদম সমস্ত সর থেকে পা অব্দি সব আইটেম পাবেন একদম
কোমর বিছাও রাখছেন, লাভলি। আইটেমটা জাস্ট দেখুন, কী দাম আছে এগুলো কোমর বিছা?
নব্বই টাকা মাত্র, অনলি নাইনটি রুপিস, দেড়শো টাকা আপনি আরামসে বেচতে পারবেন।
নাইনটি রুপিসের মধ্যে। কি সুন্দর ডিজাইনটা কাছ থেকে দেখাবো দেখুন,
সার থেকে পা অব্দি সমস্ত আইটেম, যত আইটেম হয় সব আইটেম পেয়ে যাবেন।
নব্বই টাকা মাত্র কেনা। হুম
এরপরে দেখুন লটকান ছুরি, এগুলো মার্কেটে ডিমান্ডেবল আছে, চলে।
হুম আচ্ছা, লটকান চুড়িও রাখছেন আপনারা।
দেখুন লটকান ছুরি আছে একটা, আপনার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে কালার পেয়ে যাবেন, সব পাবেন সার থেকে প্যার অব্দি।
আর সব ধরনের আইটেম রয়েছে না আপনাদের কাছে, মানে টু পেয়ার পাচ্ছেন এখানে,
চারটে, হ্যাঁ চার পিসের সেট আছে, ষাট টাকা কেনা মাত্র, পনেরো টাকা পিস,
সিক্সটি রুপিস অনলি। দেখুন লটকান চুড়ি, লটকানটা দেখুন কি সুন্দর রাখা। এর সেটটা কত দাম বললেন?
ষাট টাকা চার পিস, একশো কুড়ি টাকা আপনি আরামসে বেচতে পারবেন।
ষাট টাকায় চার পিস। দেখুন ষাট টাকায় চার পিস পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট।
এবার দেখুন দুলন চুড়ি আছে, এর মধ্যে কালার পেয়ে যাবেন, ছটা ছ রকম কালার আছে, সব রকম সাইজ পাবেন।
আচ্ছা, ছোটো বড় সব রকম আছে।
সত্তর টাকা কেনা, একশো কুড়ি টাকা বিক্রি। এবার বড় সেট চলে আসুন, একশো কুড়ি টাকা কেনা, এগুলো এর থেকে একটু বড় সাইজ আছে, একশো কুড়ি টাকা কেনা।
এগুলো
এর মধ্যে কালার ভ্যারাইটি প্রচুর পাবেন আপনি, প্রচুর আইটেম পেয়ে যাবেন।
একশো কুড়ি টাকা। হুম প্রচুর আছে। এগুলো কি আছে দাদা?
এগুলো সব শাড়ি পিন, দেখুন শাড়ি পিন আইটেম আছে, এগুলো সমস্ত আইটেম পাবেন কুড়ি টাকা করে মাত্র, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বেচতে হবে না, কুড়ি টাকা করে মাত্র শাড়ি পিন।
আচ্ছা শাড়ি পিন। কী দাম আছে এগুলোর? ওয়াও, এগুলোও এগুলো শাড়ি পিন, কুড়ি টাকা করে মাত্র।
এই ধরুন এই ধরনের মেকআপ বক্সও পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন ফ্যান্সি মধ্যে দাম, ছোট বড় দেড়শো দুশো আড়াইশো সব রকম দামে পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন।
এত বড় মেকআপ। হুম দেখুন কি কি দাম আছে এগুলো সেট পুরো সব কিছু পেয়ে যাচ্ছেন। দেখুন কত রকমের শেডস আছে, নেল পালিশ থেকে শুরু করে আইলাইনার থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনি এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যেও রয়েছে।
এগুলো ক্রিস্টাল মালা, এগুলো ক্রিস্টাল মালা প্রচুর চলে মার্কেটে, চলে, ডিমান্ডেবল আছে, দশ টাকা করে মাত্র দাম।
ক্রিস্টাল মালা, হ্যাঁ দশ টাকা করে ক্রিস্টাল মালা।
এর মধ্যে কালার এটি ডিজাইন সব পেয়ে যাবেন, দশ টাকা করে দাম, একদম পুরো কালার আছে স্যার।
দেখুন কত কালার অ্যাভেলেবেল, দেখুন কত রকমের কালার অ্যাভেলেবেল, সব রকমের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এবার আপনাকে ব্রাইডাল আইটেম কিছু দেখিয়ে দিচ্ছি। এসব দেখুন, এসব আপনার ব্রাইডাল চোকার পেয়ে যাবেন, এর মধ্যে কালার পেয়ে যাবেন black, golden, silver, multi, pink সব কালার অ্যাভেলেবেল আছে আপনার পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, সব কালার অ্যাভেলেবেল আছে।
এর মধ্যে অ্যাভেলেবেল আছে গোল্ডেন চোকার, এগুলো যে এখানে টেনে পরে গলায় চেপে চোকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে চোকারের মধ্যে কুড়ি পঁচিশ খানা ডিজাইন পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ টাকা মাত্র, ফর্টি ফাইভ।
এগুলো কি দাম আছে চোকারের? ফর্টি ফাইভ, ইমিটেশনে রয়েছে একদম।
এর মধ্যে হ্যাঁ, এর মধ্যে গোল্ড ডিজাইন লম্বা সব পেয়ে যাবেন, প্রচুর ভ্যারাইটি আছে।
ওয়াও, কি সুন্দর দেখুন,
ডিজাইনের কালেকশানে স্যার অভাব নেই আমার কাছে, একদম পুরো একদম একদম পুরো পেয়ে যাবেন, কোনো সুবিধা নেই।
মানে হিউজ ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
নুপুর এবার দেখে দিচ্ছি, এবার নুপুর আছে দেখুন কুড়ি টাকা, পনেরো টাকা, দশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পনেরো টাকা, সতেরো টাকা, আঠেরো টাকা।
আচ্ছা, নুপুর রয়েছে, এটা খুলে দেখান কিরকম ডিজাইন আছে দেখা যাক।
এই যে দেখুন
হুম, এটা কি দামের আছে?
এটা চল্লিশ টাকা করে, চারশো আশি টাকা ডজন, একদম পুরো বাজের সমেত আসবে দেখুন।
ফর্টি রুপিস, চল্লিশ টাকার মধ্যে। আওয়াজ দেখুন, চল্লিশ টাকার মধ্যে।
এটা দেখুন স্টোনের নুপুর পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা আশি টাকা আপনি আরামসে বেচতে পারবেন।
ওয়াও, কি সুন্দর দেখুন। দেখাচ্ছে আপনার ডিজাইনটা, এটা কত করে বললে দাদা?
পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
ফর্টি ফাইভ করে, ফর্টি ফাইভ, পনেরো টাকা করে, সিম্পলের মধ্যে একদম ফিফটিন রুপিস।
এই যেমন পনেরো টাকা করে, পনেরো টাকা করে মাত্র, একদম একদম পনেরো টাকা করে, একদম সিম্পল আইটেম আছে।
হুম হুম,
এবার নেক্সট আইটেম আপনাকে নেল পালিশ দেখে দিচ্ছে যে পাঁচ টাকা থেকে শুরু।
আচ্ছা
এ দেখুন আমাদের পাঁচ টাকা দামে ছত্রিশ পিস, ছত্রিশ রকম কালার, পাঁচ টাকা পিস কেনা, হুডা বিউটি কোম্পানির মাল আছে, পাঁচ টাকা মাত্র কেনা, ছত্রিশ রকম কালার।
আচ্ছা, পাঁচ টাকা করে মাত্র, দেখুন পাঁচ টাকা করে, ছত্রিশ পিস ছত্রিশ রকম কালার আছে। হুম
এবার দেখুন ফ্যান্সি দেখুন পানাসোনিক কোম্পানির মাল, পনেরো টাকা মাত্র কেনা, পানাসোনিক গোল্ড পনেরো টাকা কেনা, একদম ডিফারেন্ট কালার আছে।
হুম, মাত্র পনেরো টাকা কেনা। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আছে।
এবার দেখুন পালপি কুড়ি টাকা কেনা, কুড়ি টাকা কেনা, একদম গ্যারেন্টি মাল, এক বছর গ্যারেন্টি আছে।
আচ্ছা, পালপিরও রাখছে কুড়ি টাকা, ওগুলো গ্যারেন্টি মাল তো একদম।
বারো টাকা কেনা প্যানাসোনিক, বারো টাকা কেনা, কেউ দিতে পারবে না এই দামে আপনাকে।
আচ্ছা, বারো টাকার মধ্যে, মাত্র বারো টাকার মধ্যে পাচ্ছে।
এই যে বুলেট সিসি ন টাকা কেনা, ন টাকা মাত্র কেনা, আপনি কুড়ি টাকা বেচুন, পঁচিশ টাকা বেচুন, আরামসে বিক্রি হবে।
আচ্ছা, হুম, মাত্র ন টাকা করে। কি সুন্দর গেট আপটা এটা,
এই দেখুন প্যানাসোনিক পনেরো টাকা কেনা, পনেরো টাকা কেনা মাত্র, ছত্রিশ চব্বিশটা চব্বিশ রকম কালার, যা বলবো তাই পাবেন আপনি, কোনো অসুবিধা নেই দামের জন্য আমার কাছে।
পনেরো টাকা করে। আর যা দাম পা বলছে সেই দামে কিন্তু পেয়ে যাবেন। দেখুন,
এই জন্য মুস্কান কসমেটিকের জন্য কোনো অসুবিধা নেই, আপনি চলে আসুন চোখ বন্ধ করে।
হুম, চার টাকার লিপস্টিক,
চার টাকা দামি লিপস্টিক, চার টাকা কেনা, চার টাকা কেনা দশ টাকা বিক্রি, এই যে চার টাকা কেনা দশ টাকা বিক্রি, চার টাকা কেনা।
এগুলো চার টাকা কেনা। হুম,
আইলাইনার দেখুন দশ টাকা কেনা কুড়ি টাকা বিক্রি, মাত্র দশ টাকা কেনা কুড়ি টাকা বিক্রি।
আচ্ছা, দশ টাকা কিনে কুড়ি টাকা বিক্রি করুন আইলাইনার।
এবার দেখুন মেকআপ বক্স, মেকআপ বক্স এই যে আপনার কাছে আমি বড়ো দেখিয়েছি, এটা ছোটো সাইজ, মিডিয়াম সাইজ আছে, এর থেকেও ছোটো পেয়ে যাবেন আপনি আমার কাছে।
এটা খুলে দেখান। আচ্ছা,
দেখুন হ্যাঁ, এই দেখুন টেনে দিন পুরো খুলে যাবে, একশো কুড়ি টাকা দাম মাত্র, ওয়ান টোয়েন্টি কেনা দুশো টাকা বিক্রি আছে।
এটা মিডিয়াম সাইজের রয়েছে, দেখুন কি সুন্দর। কী দাম আছে এগুলো? ওয়ান টোয়েন্টি। ছোটোর মধ্যে কি সুন্দর, ওয়ান টোয়েন্টি করে, একশো কুড়ি। মানে ছোটো বড়ো সব, আগে তো বড় দেখেছি মেকআপ বক্স আমরা, সব রকম ধরনের রয়েছে, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন,
বড় দেখিয়েছি, ছোটো দেখিয়েছি, এর থেকেও ছোটো আছে, সমস্ত আইটেম পাবেন। বললাম তো ফুটপাথ থেকে মল অবধি সব মাল পাবেন আমাদের কাছে।
এ টু জেড আপনাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, এবার দেখুন হাইলাইটার, ফাউন্ডেশন হাইলাইটার, ফাউন্ডেশন সমেত হাইলাইটার মিক্স করা আছে, আপনাকে আলাদা থেকে কিনতে হবে না।
হুম, আচ্ছা,
এসব কালেকশন কারোর কাছে পাবেন না ঝাপ করে আপনি।
হুম, আচ্ছা, আইলেস,
এবার দেখুন আইলেস, চোখের আইলেস একটা আপনার খুলে দেখাচ্ছি, চওড়া সরু সব পেয়ে যাবেন।
হুম, বাহ, এগুলো কি দাম আছে?
দশ টাকা কেনা মাত্র, দশ টাকা কেনা তিরিশ টাকা বিক্রি, একদম পাতলার মধ্যে, মোটার মধ্যে যে দেখুন চওড়া ঘন আছে।
দশ টাকা করে কেনা পড়ছে। এটা পাতলার মধ্যে রয়েছে তাই তো? আর মোটার মধ্যে দেখান। বাহ, এই দেখুন এর মধ্যেও ডিফারেন্স যেরকম হয় সেগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, পাতলা মোটা সব রকম অ্যাভেলেবেল রয়েছে এখানে।
এবার দেখুন ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার, স্কেচ আইলাইনার সাড়ে সাত টাকা কেনা, সাড়ে সাত টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি একদম আরামসে।
স্কেচ আইলাইনার রয়েছে, সাড়ে সাত টাকা করে কেনা পড়ছে, কিন্তু তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয়ে যায়।
কুমকুম আছে, কুমকুম কুমকুম কপালে এগারো কালার কুমকুম, বারো টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি।
এটা কি আছে? সিঁদুর, কুমকুম রয়েছে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ঠোঁটে আঁকা পেন্সিল দশ টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি।
দশ টাকা করে কেনা।
ফিটমি কোম্পানি স্কেচ আইলাইনার কুড়ি টাকা কেনা, পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি।
বাহ,
এডিএস কোম্পানি আইব্রো পেন্সিল দশ কেনা, কুড়ি বিক্রি আইব্রো পেন্সিল।
আইব্রো পেন্সিল আছে,
এবার দেখুন পিঙ্ক ম্যাজিক, ঘষলে গুলাবি হয়ে যায়, সবাই জানে এই নাম।
পিঙ্ক ম্যাজিক, বাহ,
হোয়াইট আছে, ঘষলে কালার চেঞ্জ হবে, গোলাপি হয়ে যাবে। পাঁচ টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি আরামসে, পাঁচ টাকা বিক্রি কেনা, কুড়ি টাকা বিক্রি।
পাঁচ টাকা কিনে কুড়ি টাকা বিক্রি, মানে কত গুণ লাভ ভাবতে পারছেন তো আপনারা?
লিকুইড সিঁদুর দশ টাকা কেনা, চল্লিশ টাকা এমআরপি আছে, দশ টাকা কেনা, চল্লিশ টাকা M R P.
ফোর টাইমস লাভ। দশ টাকা কিনে চল্লিশ টাকা মার্কেট।
B B foundation, B B foundation পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন ছোটো মেকআপ বক্স পঁয়তাল্লিশ টাকা কেনা, পঁয়তাল্লিশ টাকা কেনা।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা কেনা পড়ছে,
নেল পালিশ সাড়ে তিন টাকা কেনা, সাড়ে তিন টাকা নেল পালিশ, চিন্তা করতে পারবেন না, সাড়ে তিন টাকা নেল পালিশ।
সাড়ে তিন টাকারও আছে। বাহ, ভাবতে পারছেন এত কম দামে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখুন প্যানাসনিক কোম্পানি লিপস্টিক আপনাকে নতুন আইটেম বেরিয়েছে একদম, সত্তর টাকা কেনা, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা বিক্রি।
হুম, এটা লিপস্টিক আছে, বাহ কি সুন্দর দেখুন, সত্তর টাকা কেনা পড়ছে,
সব হ্যাঁ কাউন্টার ডিসপ্লে করতে পারবেন। ছ পিসের বাক্স একদম পুরো একদম রয়্যাল আইটেম আছে।
রয়্যাল লুক পুরো একদম কিন্তু।
এবার চলে আসুন face powder, রোমা Miss B romantic, Miss romantic face powder
face powder বিবির, আচ্ছা হুম, দেখুন ফেস পাউডার রয়েছে, এটা কি দাম পড়বে?
ষাট টাকা কেনা।
ষাট টাকা করে।
গ্রিন টি ফেস পাউডার দশ টাকা কেনা, গ্রিন টিও ফেস পাউডার আছে।
গ্রিন টিরও ফেস পাউডার রয়েছে আপনাদের, দেখুন।
এই লুকমি ফেস পাউডার কুড়ি টাকা কেনা, লুকমি ফিটমি ফেস পাউডার দেখুন চল্লিশ টাকা কেনা।
লুক লুকমির হচ্ছে কুড়ি টাকা করে কেনা পড়ছে। ফেস পাউডার এত ভ্যারাইটি।
প্রত্যেকটা আইটেমের মধ্যে ভ্যারাইটি কম্বিনেশন পুরো আইটেম আছে। দেখুন আইলাইনার মাস্কারা কুড়ি টাকা কেনা, কুড়ি টাকা মাত্র কেনা, পঁচিশ টাকা মাত্র কেনা, কুড়ি পঁচিশ টাকা করে কেনা।
আচ্ছা, আইলাইনার আছে, মাস্কারাও আছে, কুড়ি টাকা করে মাত্র। দেখুন কুড়ি পঁচিশ টাকা করে কেনা পড়ছে এগুলো।
এই যে দেখুন ফাউন্ডেশন আছে কুড়ি টাকা কেনা, ফাউন্ডেশন কুড়ি টাকা কেনা।
ফাউন্ডেশন কুড়ি টাকা করে। ভালো খারাপ মানে সব রকম, ভালো কমা সব রকমই রয়েছে।
লিপস্টিক একদম সব রকম আইটেম পেয়ে যাবেন, একদম সব আছে। লিপস্টিক ভ্যারাইটি দেখুন স্যার, লিপস্টিক আমার কাছে আড়াই টাকা থেকে নিয়ে দেখুন দু টাকা থেকে নিয়ে লিপস্টিক আমাদের কাছে দু টাকা থেকে শুরু করে দুশো টাকা অবধি পাবেন, দু টাকা কেনা মাত্র।
দেখুন, আচ্ছা দু টাকা থেকে এগুলো
এই যে দেখুন চার টাকা কেনা মাত্র, চার টাকা কেনা মাত্র।
চার টাকা কেনা।
এই যে দেখুন কুড়ি টাকা কেনা মাত্র।
ওয়াও, গেট আপটা জাস্ট দেখুন।
এই দেখুন জিএস সেভেন ব্র্যান্ডেড মাল, কোনো লোকাল মাল দেবো না, সব ব্র্যান্ডেড দেবো, কম থেকে হাই মধ্যে পুরো ব্র্যান্ডেড আইটেম দেবো আপনাকে।
হুম,
এই দেখুন একদম একদম এই যে লিভনি কোম্পানির মাল, সব কোম্পানির মাল, লোকাল মাল কিছু পাবেন না।
বাহ, সব শেড অ্যাভেলেবেল আছে। হুম,
যা মাল দিব নিয়ে গিয়ে আপনি একদম একদম চোখ ফুলে বন্ধ করে বিক্রি করতে পারবেন একদম আরামসে ইজিলি, একদম একদম।
মানে গ্যারান্টি দেওয়া মাল একদম, ডিসপ্লে করে ভালো করে বিক্রি করতে পারবেন আপনারা।
লিকুইড লিপস্টিক দেখুন স্যার, লিকুইড লিপস্টিকের ভ্যারাইটি দেখুন। এসব এইসব লিকুইড লিপস্টিক আমার কাছে দশ টাকা থেকে শুরু আছে, দশ টাকা থেকে মাত্র শুরু।
কী দাম দিয়ে শুরু লিকুইড লিপস্টিক? দশ টাকা থেকে শুরু আছে। দেখুন
এই যে দেখুন আইসক্রিম লিপস্টিক, এগুলো সবসময় পাবেন না, এখন গরমের সময় নতুন বেরিয়েছে, একদম নতুন আইটেম।
আইসক্রিম লিপস্টিক রয়েছে, আর নতুন একদম। হুম,
এসব দেখুন ম্যাট লিপস্টিক, যেরকম কালার দেখছেন সেরকম ক্যাপ, সেরকম কালার, একদম latest item, same to same colour আছে।
কি সুন্দর কালারগুলো দেখুন, same to same colour পেয়ে যাবে। ওয়াও, দুর্দান্ত।
এবার দেখুন কাজলের ভ্যারাইটি স্যার, বারো রকম কাজল, একটা প্যাকেটের মধ্যে বারো রকম কাজল, নতুন আইটেম একদম।
বারো রকমের কাজল, বাহ, বারো রকমের কাজল। হুম, কী দাম কেনা?
কালো কাজল চার টাকা কেনা, কুড়ি টাকা বিক্রি, তিন টাকা কেনা, দশ টাকা বিক্রি, হুডা বিউটি কোম্পানির মাল আছে।
চার টাকা কেনা, তিন টাকা করে কেনা পড়ছে, দশ টাকায় মারবি, তিন টাকা করে কেনা মাত্র,
এই যে দেখুন পাঁচ টাকা কেনা, দশ টাকা বিক্রি।
পাঁচ টাকার মধ্যে পাঁচ টাকা কেনা পড়ছে।
এবার দেখুন ফ্যান্সি আই শ্যাডো দেখুন, ফ্যান্সি আই শ্যাডো স্যার মাত্র পঞ্চাশ টাকা কেনা, দেখুন
আচ্ছা, ফ্যান্সি আইশ্যাডো অ্যাভেলেবেল আছে। ওয়াও, মানে লুকটাই কিন্তু সেই সেরা একদম। দেখুন খোলা হচ্ছে জিনিসটা খুলুন, ওয়াও জাস্ট।
পঞ্চাশ টাকা কেনা মাত্র, বই মতন একদম খোলা আছে একদম। দেখুন পঞ্চাশ টাকা, only fifty rupees।
কী দাম আছে এটা? Fifty rupees. দেখুন কত রকম শেড অ্যাভেলেবেল আছে, হিউজ শেড অ্যাভেলেবেল আছে কিন্তু এর মধ্যে।
পঞ্চাশ টাকা কেনুন, দেড়শো টাকা বেচুন, আরামসে বিক্রি হবে।
নেল পালিশ তোলা রিমুভার, রিমুভারও পেয়ে যাবেন আমার কাছে। দেখুন
আচ্ছা, এগুলো ড্রাই আছে না ইয়ে আছে?
টিস্যু, টিস্যু ভেতরে টিস্যু আছে।
টিস্যু বক্স।
এই দেখুন এটা ওবিএন কোম্পানি আছে,
আচ্ছা, ওভেন কোম্পানি।
ওটা পালপি কোম্পানি ছিল। এই যে দেখুন G S seven lipstick, G S seven lipstick, সব রকম আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, এটা oven company আছে, GS seven lipstick রয়েছে। মানে আমি আবার ঘুরে দেখিয়ে দিতে চাইবো যে কত আইটেম আছে। দেখুন সব তো আমরা আইটেম দেখাতে পারছি না, একটা ভিডিও এত দেখালে অনেক টাইম লেগে যাবে। তো এর জন্য কোথায় আসতে হবে দাদা,
এটার জন্য আপনাকে মুস্কান কসমেটিক আসতে হবে, only only Muskan cosmetic, Calcutta Calcutta Boro Bazar Tripalpatti উল্টো দিকে আমাদের Ram Rahim Market আছে, একশো আট নম্বর বিল্ডিং, ছতলা, পাঁচতলা লিফট দিয়ে আসতে হবে আপনাকে, একতলা হেঁটে উঠতে হবে।
কোথায় আছে একটু বলে দেবেন দর্শকদের। হুম, আচ্ছা আচ্ছা,
ছতলা উপরে আমাদের দোকান আছে, পুরো ফ্লোরটাই আমাদের আছে, পুরো সার থেকে প্যার অব্দি পুরো যা যা আইটেম লাগে, ফুটপাত থেকে মল অব্দি যা আইটেম লাগে আপনার যেখানে বেচতে হবে, মেলায় বেচবেন, দোকান বেচবেন, নতুন দোকান করছেন, সব রকম আইটেম পেয়ে যাবেন।
হুম হুম হুম, আচ্ছা
নতুন দোকান করছেন পুরো সাপোর্ট করবো আমরা। যে কোনো মাল নিয়ে যাচ্ছেন, যে কোনো মাল যদি নাও চলে দু মাস তিন মাস রেখে দেখুন, আপনার ব্যাক করে অন্য মাল নিয়ে যান যদি না চলে আপনার এরিয়ায়, একদম পুরো গ্যারান্টেড আপনার আপনার সিস্টেম দিচ্ছি, পুরো ফ্যাসিলিটি আছে আমাদের।
আচ্ছা, এই গ্যারান্টিটাও আপনারা দিচ্ছেন। মানে যারা নতুন দোকান করছেন বা কোনো মাল হতেই পারে আটকে গেলে সেগুলো আপনারা চেঞ্জ করে দেবেন।
ওটার জন্য কোনো চিন্তা করতে হবে, ওটার জন্য মুস্কান কসমেটিক আমরা বসে আছি, কোনো চিন্তা নেই। যে কোনো মাল না চললে আমি বসে আছি।
শিয়ালদা বা হাওড়া থেকে আসতে গেলে কীভাবে আসবে?
শিয়ালদা থেকে হাওড়া থেকে আসতে গেলে সেম রুট আছে স্যার, আপনার বড়বাজার ত্রিপালপট্টির কাছে আসতে হবে।
হুম,
ত্রিপালপট্টির কাছে এসে ফোন করবেন, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে চলে আসবে।
স্ক্রিনে তো নাম্বার আছে।
বড়বাজার থেকে হাওড়া থেকে আসতে গেলেও সেম আছে, বড়বাজার আপনার ত্রিপালপট্টি আসতে হবে, ত্রিপালপট্টি নেবে আমাকে ফোন করবেন, আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবে।
আর হাওড়া থেকে আসতে গেলে মনে করুন আসতে পারছে না, দূর থেকে দেখছে, তারা ঘরে বসে মাল কিনতে, যেরকম অপশন আছে।
ঘরে বসে আপনার সিস্টেম আছে, বাড়ি বসে আপনি মিনিমাম পাঁচ হাজার টাকা মাল আপনি বসে আনাতে পারবেন।
হুম, আচ্ছা,
পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচ লাখ টাকা অবধি ফ্যাসিলিটি আছে পুরো আরামসে।
মিনিমাম পাঁচ হাজার টাকা মাল ঘরে বসে কিনতে পারবেন।
মিনিমাম পাঁচ হাজার টাকা মাল আপনাকে করতে হবে।
হুম, বা দু টাকা মাত্র, দেখুন দু টাকা করে মাত্র কেনা, চার টাকা করে কেনা।
এছাড়া দেখুন জায়রা আইব্রো দু টাকা কেনা, দু টাকা কেনা মাত্র। এসব আইব্রো পেন্সিল চার টাকা কেনা, চার টাকা কেনা। এই যে দেখুন লিপ লাইনার পেন্সিল বারোটা বারো রকম লিপ লাইনার পেন্সিল দশ টাকা কেনা, মাত্র দশ টাকা কেনা।
হুম, বাহ, তাহলে প্রচুর আইটেম দেখলাম।
প্রচুর আইটেম পাবেন স্যার,
তো আমরা আশা করছি নেক্সট টাইম আবার ভিডিও নিয়ে আসবো এবং আরও এরকম সুন্দর সুন্দর আইটেম নিয়ে আসবো।
একদম স্যার।
কারণ মুস্কান কসমেটিক্স মানে নতুন নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও, নতুন নতুন অফার, প্লাস নতুন নতুন দামের চমক, প্লাস নতুন নতুন প্রোডাক্ট।
ওকে,
তো নেক্সট টাইম এরকম আরও অফারের সাথে আসবো, মানে এরকম দামের চমকের সাথে আমরা আসবো। Till then good bye and take care.
Good bye sir, নমস্কার স্যার।